একটা বেসিন আছে পাথরের, ঠিক আছে? এটা আপনি অল সেটআপ, একটা কল, একটা ওয়েস্ট, একটা অ্যাঙ্গেল স্টপ, একটা কালেকশন পাইপ, একটা ম্যাজিক পাইপ, যা যা লাগে এই মিররটা সাথে দিয়ে অনলি 18-15 হাজার টাকা।
পাথরের বেসিন না, গ্লেজ কিন্তু 5D glaze.
জি, এটা আছে অনলি 13,500 টাকা।
13,000, অনলি 16,000, সাথে ফিটিংস, খুবই চমৎকার এবং কালারিং।
13,000। জি ভাই, এটা শুধুমাত্র ডিসেম্বরে ধামাকা অফার, ঠিক আছে?
একটা চলে আসছে দেখ,
এই যে এটা আছে, এটা 14,000 টাকা, Tornado jet plus hydraulic seat cover, only 14,000 টাকা, সাথে ফিটিংস, সাথে ফিটিংস।
tornado jet plus. আচ্ছা, 23,000 টাকা সাথে ফিটিংস।
জি, ধামাকা অফার, ঠিক আছে?
আচ্ছা ভাই, কালার
এই একটা মাল আছে, এটা প্রাইস পড়বে অনলি 15,000 টাকা।
টাইপের কিছু কলের কালেকশন আমি আপনাদের একটু দেখাই দিই। আপনারা যারা এই কমোড বেসিং গুলো কিনবেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে এগুলা কিন্তু হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু বাথরুম ফিটিংস এর প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আমরা হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি বারিধারা জে ব্লকের 4 নম্বর রোডে A to Z sanitary. R A to Z sanitary মানেই কিন্তু তাদের কাছে সবসময় অফার থাকে। আর এই ডিসেম্বর উপলক্ষে তাদের জন্য তাদের কাছে কিন্তু হচ্ছে কিছু প্রিমিয়াম কিছু মালামাল চলে আসছে। এই প্রিমিয়াম মালামালের উপরেই কিন্তু থাকবে আজকে পুরো ভিডিওটা সাজানো হয়েছে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর মালামাল এবং হচ্ছে ড্রামগুলা দেখতেছেন, এইগুলোর উপরে ধামাকা অফার আছে। তো পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আজকের ভিডিওতে কি কি অফার আছে এবং কি কি ছাড় আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু তাদের কাছে মোটামুটি বাথরুম ফিটিংস এর এবং হচ্ছে কমোড বেসিং, ক্যাবিনেট বেসিং এই সকল মালামাল কিন্তু সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের মেহেদী ভাই। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর আবার ডিসেম্বর উপলক্ষে শুনলাম যে একটা ধামাকা চলতেছে,
জি ইনশাল্লাহ ডিসেম্বর উপলক্ষে আজকে আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের উপরে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ডিসকাউন্ট থাকবে না?
জি, প্রথমে আজকে আমরা শুরু করি বিছানার এই কমোডটা দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন আজকে আমাদের? আচ্ছা, এই কমোড দেখবো আজকে প্রথমে।
ছোট্ট একটা কমোড মধ্যে Tornado jet plus hydraulic seat cover, এটা আমাদের অন্যান্য রেগুলার সবসময় প্রাইস থাকতো এটা 12,000 টাকা।
আজকে কত?
এখন মনে করেন আরো 1,000 টাকা কম, 11,000 টাকা।
11,000 টাকা।
শুধু তাই না, সাথে আরো ফিটিংস মাল ফ্রি,
মানে ফিটিংস এর সব ফ্রি, মানে কমোডে যা লাগে সব ফ্রি দিয়ে দিবেন।
ফিটিংস যাবতীয় যা যা লাগে সব ফ্রি। ফিটিংস করতে একবারে দুইটা অ্যাঙ্গেল স্টপ, একটা কালেকশন পাইপ, একটা পুশ শাওয়ার, একটা বাফার, যা লাগে সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
সেম প্রাইস, এটাও সেম প্রাইস। একটা আছে, এটা প্রাইস পড়ে 13,000 টাকা, ফিটিংস মাল ফ্রি।
এটা 13 না?
জি,
আচ্ছা, এই যে সিং দেখতে পাচ্ছি আপনার কাছে, এগুলা কেমন থাকবে?
তারপরে এই সিঙ্গেল হচ্ছে আপনার পাথরের সিং ভাই, একটা যদি কেউ আলগায় নিতে পারে ফ্রি, যান, কেউ যদি ধইরা দুই হাতে উঁচু করে নিয়ে যেতে পারে ফ্রি।
পাথরের না? ফ্রি? হ্যাঁ, কল সব ফ্রি নাকি?
জি, এটা প্রাইস মূলত আমাদের অন্যান্য ভিডিওতে 13,000 টাকা, ঠিক আছে?
আজকে কত?
আজকে এটা প্রাইস অনলি 10,000 টাকা, কল সহ অনলি 10,000, সাথে ফিটিংস দিয়ে দেবো।
অনলি 10,000। আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি কমন,
পাশে একটা কমোড আছে টর্নেডো জেট প্লাসের মধ্যে হাইড্রোলিক সিট কভার, এটা প্রাইস পড়বে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা, সাথে ফিটিংস মাল ফ্রি।
14,000 টাকা পড়বে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি
পাশে একটা আছে টু পার্টের কমোড, অনলি 5,000 টাকা, অনলি 5,000 টাকা, সাথে ফিটিংস ফ্রি।
5,000 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ফিটিংস বাদ দিলে তো 3500 টাকা পড়ে মনে হয়।
জি, ফিটিংস বাদ দিলে কত, 4,000 বা 3500, 38 এমন হবে দাম।
আচ্ছা, পাশে দুইটা দেখতে পাচ্ছি একবার সুন্দর,
পাশে এই দুইটা আছে অনেক সুন্দর, এগুলো প্রাইস পড়বে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 করে। টর্নেডো না জেড প্লাস?
Tornado jet plus, জি, পিঙ্ক কালার এই কমোডটা।
Tornado Z plus না? আচ্ছা ভাই, পিঙ্ক কালারের কমোড দেখছি অনেকদিন পরে,
জি, আসলে পিঙ্ক কালার কালারিং কমোড সচরাচর আনা যায় না আমাদের কাছে। এখন বর্তমানে কয়েকটা কালারই কমোডে আছে, হলুদ কালার বলেন, তারপরে সবুজ কালার বলেন, পিঙ্ক কালার আছে, তারপরে মনে করেন না কি বলে ব্লু কালার আছে।
ও আচ্ছা আচ্ছা,
তো এই কমোডটা নিতে হবে অনলি 15,000 টাকা, সাথে ফিটিংস।
15,000 সাথে ফিটিংস ফ্রি।
এই একটা আছে অনলি 15,000 টাকা, সাথে ফিটিংস।
আচ্ছা, ফিটিংস এর গ্যারান্টি কতদিন থাকবে?
ফিটিংস ও কমোডের যে ফিটিংস, এই ফিটিংস এর গ্যারান্টি থাকবে আপনার 15 বছর, 15 বছর জি।
15 বছর ফিটিংস গ্যারান্টি,
আর এই একটা কমোড আছে, এটা প্রাইস পড়বে অনলি 13,000 টাকা, সাথে ফিটিংস এর মালামাল জি।
13,000 সাথে ফিটিংস ফ্রি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 13,000 সাথে ফিটিংস ফ্রি,
এরপর হচ্ছে কি আপনার এই যে এই মালটা কিন্তু আমাদের অন্যান্য ভিডিওতে ছিল 15,000 টাকার সাথে ফিটিংস, বাট আজকে ভিডিওতে 13,000 টাকার সাথে ফিটিংস, অনলি 13,000 টাকা জি।
13,000 টাকায় সাথে ফিটিংস দিবেন। ভাই এগুলো তো সব ওয়ান পার্টের এবং বাইরের কমোড, আপনারা এগুলা কিভাবে এত কমে দেন?
জি ওয়ান পার্টের ভাই, সবগুলো ওয়ান পার্ট। আজকে ধামাকা অফার থাকবে ভাই, শুধুমাত্র ধামাকা, শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে ধামাকা ভাই।
শুধুমাত্র ধামাকা।
ডিসেম্বর আর ভিডিও দেবো না, এই একটা ভিডিও, ঠিক আছে। আর প্রোডাক্ট কিন্তু বেশি নাই, যা আছে এক পিস দুই পিস করে আছে। যারা আগে দেখবেন অর্ডার দিবেন তারাই পাবেন, পরবর্তীতে নক দিয়ে পাবেন না, বিরক্ত করেন না। ওই যে অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই প্রোডাক্ট নাই, ভিডিও ছাড়ছেন প্রোডাক্ট শেষ, এরকম বললে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা
এই একটা মাল এটা আছে অনলি 14,000 টাকার সাথে ফিটিংস।
অনলি 14,000।
এটা কিন্তু স্কোয়ারের ভিতরে অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে।
আচ্ছা, এই যে সুন্দর একটা মাল দেখতে পাচ্ছি, এই যে একটা মাল অনলি 11,000 সাথে Fittings free.
এই একটা মাল, এটা প্রাইস পড়বে অনলি 11,000 টাকার সাথে ফিটিংস জি। এই একটা মাল আছে, এটা প্রাইস পড়বে অনলি 13,000 টাকার সাথে ফিটিংস জি।
অনলি 13,000 সাথে ফিটিংস ফ্রি পাবেন।
এই দুইটা মাল আছে টর্নেডো জেড প্লাসের মধ্যে হাইড্রোলিক সিট কভার হবে, অনলি 10,000 টাকার সাথে ফিটিংস জি, অনলি 10,000 টাকা, হ্যাঁ রিগালো ব্র্যান্ডের, ঠিক আছে।
10,000 টাকায় সাথে ফিটিংস অফ হোয়াইট কালারের মধ্যে। ও আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি কিছু, এগুলো
এই পাশে দুইটা মাল আছে, এগুলো প্রাইস পড়বে অনলি 13,000 টাকার সাথে ফিটিংস, অনলি 13,000 টাকা, ঠিক আছে।
13,000 সাথে ফিটিংস পেয়ে যাবেন।
আমাদের অন্যান্য ভিডিওতে সবসময় থাকতো 14-15 হাজার টাকা, বাট আজকে ভিডিওতে অনলি 13,000 টাকার সাথে ফিটিংস, ধামাকা অফার ভাই, আজকে শুধু ধামাকা।
13,000 সাথে ফিটিংস পেয়ে যাবে না?
এই যে টপটা দেখতেছেন না, এত সুন্দর ডিজাইন করা একটা টপ, অনলি 7,000 টাকা, আজকে শুধু ধামাকা অফার জি।
হ্যাঁ, অনলি 7,000। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
তারপরে মনে করেন না এই যে একটা আছে অনলি 10,000 টাকা সাথে ফিটিংস ভাই, ওয়ান পার্টে কমর জীবনে দিচ্ছি না, ঠিক আছে, এই প্রথম দিতেছি এত কম দামে।
10,000 টাকার সাথে ফিটিংস।
এই একটা কমর দেখতেছেন না, ডিজাইন, ফুলের ডিজাইন করা, অনলি 8,000 টাকা সাথে ফিটিংস জি, অনলি 8,000 টাকা সাথে ফিটিংস।
আচ্ছা ভাই, কালার মানে ডিজাইন করা ফুলের, 8,000 টাকায় ফুলের ডিজাইন করা। আচ্ছা, কালারিং কমোড দেখতেছে, লাল কমোড চলে আসছে এবং গ্রিন কমোড চলে আসছে।
কালারিং, হ্যাঁ এই যে বললাম না, লাল কোমর, হলুদ কোমর, সবুজ কোমর সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই?
এই যে এই কমোড গুলো রাখবো অনলি 12,000 টাকা সাথে ফিটিংস জি, সাথে ফিটিংস জি, একবারে তিনোটা সেম প্রাইস, ঠিক আছে জি।
12,000 টাকার সাথে ফিটিংস। এই তিনটাই সেম, তিনোটাই সেম প্রাইস, 12,000 সাথে ফিটিংস ফ্রি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি অনলি 9,000 সাথে ফিটিংস,
একটা আছে অনলি 9,000 টাকার সাথে ফিটিংস, 10,000 টাকা দিলাম না, আগে ভিডিওতে 10,000 টাকা দিয়েছি, অনলি 9,000 টাকা জি।
9,000।
এই যে এগুলো দিয়ে দেবো অনলি 9,000 টাকা সাথে ফিটিংস জি।
আচ্ছা, এই পাশে 9,000 করে। আচ্ছা, এই পাশে একটা বেসিং দেখতে পাচ্ছি।
এটা আমাদের বিক্রি করা। এই একটা, এই যে একটা বেসিন আছে পাথরের, ঠিক আছে, এটা আপনি অল সেটআপ, একটা কল, একটা ওয়েস্ট, একটা অ্যাঙ্গেল স্টপ, একটা কালেকশন পাইপ, একটা ম্যাজিক পাইপ, যা যা লাগে এই মিররটা সাথে দিয়ে অনলি 18,000 টাকা।
আচ্ছা, পাথরের বেসিং না,
গোল্ডেন কালার কল দিব কিন্তু সাথে, গোল্ডেন কালার কল দিব জি, গোল্ডেন কালার কল, গোল্ডেন কালার West দিয়ে দেবো সাথে, অনলি 18,000 টাকা পাবেন এই মিররটা দিয়ে জি।
গোল্ডেন কালারের কল, মাত্র 18,000 টাকায়। ও আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট আছে কিছু আপনার কাছে?
এই ক্যাবিনেট গুলো অনলি অফার প্রাইস অনলি 12,000 টাকা, তিনটা মাল আছে, তিনটা অনলি 12,000 টাকা করে জি, শুধু আজকের জন্য, শুধু এই ভিডিওর জন্য জি, এই ডিসেম্বর মাসের জন্য শুধু এই ভিডিওতে।
তিনোটা মালই 12,000 করে আজকের জন্য, মানে ডিসেম্বর মাসের মধ্যে। আচ্ছা, এই পাশে একটা ড্রাম দেখতে পাচ্ছি,
এবার সে একটা দাম বেশি না, সেটা প্রাইস পুরো অনলি 13,000 টাকা। আগের ভিডিওতে কিন্তু 15,000 করে দিয়েছি, ঠিক আছে, বিক্রিও করেছি, কয়েক পিসই ছিল।
13,000। আচ্ছা, আজকে 13। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই
এই পাশে যে এগুলো আছে এগুলো অনলি 14,000 টাকা করে, ঠিক আছে, অনলি 14,000 14,000 টাকা UF seat cover, double tornado jet প্লাসের মাল, ঠিক আছে?
14 করে পাবেন না? ডাবল টর্নেডো জেট প্লাসের মাল 14।
অনলি 14,000 টাকা শুধু আজকের ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা, পাশে আরো দেখতে পাচ্ছি
এই একটা প্রায় কমোড আছে, এটা প্রাইস পড়বে অনলি 13,500 টাকা।
13,000 টাকা, সাথে অল ফিটিংস ভিউয়ার্স।
জি, অল ফিটিংস থাকতেছে। জি, এই একটা কমোড আছে, এটা প্রাইস পড়বে অনলি 14,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি একটা কমোড,
চেয়ারের মতন একটা শেপ, অনেক সুন্দর একটা শেপ, দেখেন অনেক সুন্দর একটা শেপ, অনলি 14,000 টাকা, সাথে ফিটিংস।
14,000 টাকা। এগুলা কিন্তু আগে 16-17 বিক্রি হয়েছে,
জি জি, এটা আছে অনলি 13,000 টাকা, ঠিক আছে?
অনলি 13,000 টাকা।
জি, এটা আছে অনলি 15,000 টাকা।
আচ্ছা, 15,000,
জার্মানি ব্র্যান্ডের একটা commode, tornado jet plus hydraulic seat cover, ঠিক আছে?
15,000 টাকা, এত সুন্দর একটা কমোড, গ্লেজ কিন্তু 5D glaze,
অনলি 15,000 টাকা। জি, এটা আছে অনলি 13,500 টাকা, 13,500।
13,500 টাকা,
জি, এই দুটো আছে, আগে ভিডিওতে দিচ্ছি 17,000, বাট 17 টতেরো না, অনলি 16,000 টাকার সাথে ফিটিংস।
অনলি 16,000, সাথে ফিটিংস, খুবই চমৎকার এবং কালারিং।
জি ভাই, এটা শুধুমাত্র ডিসেম্বরে ধামাকা অফার, ঠিক আছে?
আচ্ছা, আগে আসলে আগে পাবেন, এগুলো কিন্তু এক পিস এক পিস আছে।
জি, এক পিস বা দুই পিস করে আছে। এই যে দুই পিস সেম কমোড, এগুলো পাবেন অনলি 14,000 করে, সাথে ফিটিংস।
আচ্ছা, 14,000 করে। এইগুলো দেখতে পাচ্ছেন, শেপ গুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, হোয়াইট কালার।
জি, এই যে এই দুটো মাল আছে অনলি 15,000 করে, ঠিক আছে, সাথে ফিটিংস, টর্নেডো জেট প্লাস, ঠিক আছে?
আচ্ছা, এগুলোও কিন্তু পাশে আরো দুইটা হোয়াইট সেম, এগুলো কিন্তু চারটাই একই কোম্পানির।
ভাই বিশ্বাস করেন, আজকে যারা দোকানে আসছে কাস্টমার আমাদের, ওরা যদি আজকের এই ভিডিওটা দেখে না, ওরা মনে করেন না আমাদেরকে মনে মনে গালাগালি করবে, বলবে যে আমরা ভাই দোকানে গেছি, দাম বললেন 17,000 করে, এখন ভিডিওতে দিচ্ছেন মাত্র 15,000 করে।
আচ্ছা, তো এই পাশে দেখতে পাচ্ছি ডিসেম্বর অফার, আগে আসলে আগে পাবেন।
কিন্তু এটা ভাই ডিসেম্বর অফার দিচ্ছি, ঠিক আছে? মাল কিন্তু অল্প কিছু আছে। এই যে এটা আছে 14,000 টাকা, অনলি 14,000 টাকা সাথে ফিটিংস।
আচ্ছা, এটা গ্রিন কালারের একটা চলে আসছে দেখ,
এই যে এটা আছে, এটা 14,000 টাকা, tornado jet plus hydraulic seat cover, only 14,000 টাকা সাথে ফিটিংস, ঠিক আছে?
tornado jet plus. আচ্ছা ভাই, কালার উঠবে নাকি এগুলা?
না কি বলেন ভাই, কালার গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা কি ওয়াল হ্যাঙ্গিং নাকি?
এটা ওয়াল হ্যাঙ্গিং না, এটা হচ্ছে ওয়াল ফিট আপ, কোটো ব্র্যান্ডের, ঠিক আছে?
ও আচ্ছা, ওয়াল ফিট আপ না, কোটো ব্র্যান্ডের।
অনেক সুন্দর জাহাজ মডেল একটা কমোড, এটার প্রাইস থাকবে অনলি 8,000 টাকা সাথে ফিটিংস।
8,000 টাকা কোটো ব্র্যান্ডের।
জি, অনলি 8,000 টাকা।
ভাই কি বলেন, এটা কোটো ব্র্যান্ডের একটা কমোড মাত্র 8,000 টাকায়।
জি, কোটো ব্র্যান্ডের কমোড। জি, এরপরে এগুলো হচ্ছে ইলেকট্রনিক সেন্সর, আপনার আগে ভিডিও দিয়েছি আমি আপনার চ্যানেলে।
আচ্ছা, এইগুলো ইলেকট্রনিক কমোড নাকি?
তো এগুলো হচ্ছে আপনার সামনে গেলে সিট কভার অটোমেটিকলি উঠে যাবে, প্লাস জি জি ওগুলো, হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার অটো সুসু করে দিবে, হাওয়া দিয়ে ড্রাই করে দিবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে চাইনিজ যে ভিডিওগুলো দেখেন সেগুলো কিন্তু ড্রাইভ করে দিবে, মানে মেশিন সব কিছু আছে।
ইভেন আপনি এটা আপনি কি বলে ইলেকট্রিকের ম্যানুয়ালের পাশাপাশি রিমোটও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা, কারেন্ট চলে গেলে
কারেন্ট চলে গেলে আপনার ব্যাটারি ব্যাকআপও আছে সাথে, ব্যাটারি ব্যাকআপও থাকবে আপনার, মনে করেন না কয়েকদিনই ব্যাটারি ব্যাকআপ থাকে, 15-16 দিন একটা না, হ্যাঁ কারেন্ট ছাড়া চলবে, অসুবিধা নেই।
কয়েকদিনের ব্যাটারি ব্যাকআপ থাকবে। আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই মার্কেটে?
এগুলো প্রাইস মার্কেটে ভাই 1 লাখ 1,20,000 টাকা, বাট আমরা 1 লাখ 1,20,000 নিচ্ছি না, আমরা হাফ প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে?
মানে কত? 60।
60,000 বা ইনশাল্লাহ আরো যতটুকু পারি কমে রাখবো।
আচ্ছা,
তো এটা সেম ইলেকট্রনিক, বাট এটা সিট কভারটা অটো উঠবে না, এটা হাত দিয়ে উঠে যাবে। ওগুলো অটো উঠবে, বাট এটা অটো উঠবে, আর এটা হাত দিয়ে উঠাতে হবে।
আর ওই পাশের গুলা এই পাশের এই দুইটা হচ্ছে অটো উঠবে, আর এটা অটো উঠবে না, হাত দিয়ে উঠাইতে হবে,
জি, আর এটা এভরিথিং কাজ হচ্ছে অটো। এখানে সেন্সর আছে আপনার, দেখা গেছে ঠান্ডার দিনে এখানে গরম, মানে যেই বুঝে নিতে ভাব থাকবে।
বা একটা উষ্ণ একটা ভাব থাকবে।
জি, ইভেন এটা থেকেও আপনার ভিতর থেকে সুসু করে দেবে, ড্রাই করে দেবে, সবকিছুই।
আচ্ছা, উষ্ণ একটা ভাব থাকবে। ও আচ্ছা, মানে ওইগুলা তো আছে। আর এই যে একটা দেখতে পাচ্ছি,
আর এই হচ্ছে মনে করেন এটা হচ্ছে একটা সেন্সর কমোড, এটা কোনো ওই যে পানি ফ্লাশ ট্যাঙ্ক না, এটা সরাসরি লাইন থেকে পানি টান দিয়ে নিয়ে আসে, ফ্লাশ করে দেবে, ঠিক আছে?
আচ্ছা ডিম কমোড দেখতে পাচ্ছি আপনার কাছে
এই যে ডিম কমোড একটা আছে কোটো ব্র্যান্ডের একটা মাল আছে, এটা আপনার অন্যান্য ভিডিওতে ছিল 24,000 টাকা, বাট আজকে ধামাকা অফার অনলি 22,000 টাকা, অনলি 22,000।
22,000। পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, পাশে আরেকটা আছে, এটা প্রাইস পড়বে অনলি 16,000 টাকা।
16,000 টাকা প্রাইস পড়বে।
জি, অনলি 16,000 টাকা।
আচ্ছা, এই পাশে আরো একটু সুন্দর দেখতে পাচ্ছি,
এই একটা ডিম কমোড আছে অনলি 23,000 টাকা, সাথে ফিটিংস, সাথে ফিটিংস।
23,000 টাকা সাথে ফিটিংস।
জি, ধামাকা অফার, ঠিক আছে।
আচ্ছা ভাই, কালার
এই একটা মাল আছে, এটা প্রাইস পড়বে অনলি 15,000 টাকা, সাথে ফিটিংস।
15,000 টাকা সাথে ফিটিংস।
জি, এই যে এই দুটো মাল আছে অনলি 16,000 টাকা, সাথে ফিটিংস।
আচ্ছা, এগুলো
জি, পার পিস 16,000 অনলি।
16,000 পার পিস 16 করে, পার পিস 16 করে পাবেন, সাথে অল ফিটিংস কিন্তু ফ্রি পাবেন।
জি জি জি,
আর ভাইদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ফিটিংস এর কালেকশন আছে এবং ইউনিক টাইপের কালেকশন আছে।
হিউজ পরিমাণে ফিটিংস এর মালামাল আছে।
এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, কল বলেন বা এগুলা বলেন প্রচুর পরিমাণে, এবং ইউনিক টাইপের কিছু কলের কালেকশন আমি আপনাদের একটু দেখাই দিই। আপনারা যারা এই কমোড বেসিং গুলা কিনবেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে এগুলা কিন্তু হচ্ছে দামগুলো তারা কিন্তু বলে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক টাইপের হচ্ছে, এগুলা কিন্তু মার্কেটের থেকে অর্ধেক দামে পাওয়া যাবে না?
জি জি, অবশ্যই অর্ধেক দামে পাওয়া যাবে।
আচ্ছা, মার্কেটের অর্ধেক দামে পাওয়া যাবে। ভাই এটা কি ভাই?
ভাই এটা একটা ডিম।
ভাই এটা সত্যি সত্যি ডিম?
আরে ভাই এটা ডিম না, এটা কমড ভাই, এটা কমড, এটা wall hanging commode.
ভাই এটা কি commode? Wall hanging commode? ভাই এত ছোট
জি, ওয়াল হ্যাঙ্গিং স্বাভাবিক আপনারা কি বলেন স্কোয়ার দেখছেন বা ওভাল শেপে দেখছেন, এখন দেখবেন ডিম কমড।
ভাই, এটা তো ছোট, তুলে নিয়ে চলে যাওয়া যাবে।
এটার সাথে লোডাউন, হ্যাঁ হ্যাঁ জি জি, এটার সাথে কিন্তু লোডাউনও থাকবে, মানে এটা যে প্লাস ট্যাঙ্ক ট্যাঙ্ক সবকিছুই আছে।
আচ্ছা,
এটা ওয়াল হ্যাঙ্গিং একটা ডিম কমড।
ওয়াল হ্যাঙ্গিং একটা ডিম কমোড।
জি, নরমালি আপনার এটা নরমালি মার্কেট থেকে কিনতে গেলে 40, 45, 50 হাজার টাকা মতো লাগবে, বাট আমাদের কাছ থেকে অর্ধেক দামের থেকে কমে নিতে পারবে, অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
খুব প্রাইস কত এটা আপনাদের কাছে? কত ভাই? কত? অনলি 20,000। পাশে দুইটা দেখতে পাচ্ছি
পাশে দুইটা আছে মনে করেন না, আপনার কোটো ব্র্যান্ডের স্কোয়ার মডেলের ভিতরে অনেক সুন্দর, এগুলো অনলি 14,000 করে, সাথে ফিটিংস।
স্কোয়ারের মধ্যে 14,000 করে।
জি।
আচ্ছা।